২৩শে মে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডের ২৬তম আসর। এবারের আসরে সবাইকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন প্রথম আলোর ব্যবস্থাপনা সম্পাদক আনিসুল হক। এবারের আয়োজনের উপস্থাপক ছিলেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ও অভিনেত্রী তাসনিয়া ফারিন। এবারের মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডের আজীবন সম্মাননা পুরস্কার দেওয়া হয় বর্ষীয়ান অভিনেতা আবুল হায়াতকে। প্রথমেই দেওয়া হয় সমালোচক পুরস্কার। মেরিল প্রথম আলো ২০২৪-এর সমালোচক বিভাগে সেরা ওয়েব সিরিজ হল রঙিলা কিতাব। ওয়েব সিরিজ ক্যাটাগরিতে সেরা নাট্যকারের পুরস্কার পান ওয়েব সিরিজ কাল পুরুষ এর সালজার রহমান। সেরা পরিচালকের পুরস্কার পান নুহাশ হুমায়ুন দ্বিতীয় শ ওয়েব সিরিজের জন্য। সেরা অভিনেত্রীর পুরস্কার পান জিনাত আরা সিনপাট ওয়েব সিরিজের জন্য। সেরা অভিনেতার পুরস্কার পান মোশাররফ করিম আধুনিক বাংলা হোটেল ওয়েব সিরিজের জন্য। সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র ক্যাটাগরিতে সেরা নাট্যকারের পুরস্কার পান সুব্রত সঞ্জিত রোদ বৃষ্টির গল্পের জন্য। সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র ক্যাটাগরিতে সেরা অভিনেত্রীর পুরস্কার পান তাসনিয়া ফারিন পরস্পর নাটকের জন্য। সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র ক্যাটাগরিতে সেরা অভিনেতার পুরস্কার পান খায়রুল বাশার রোদ বৃষ্টির গল্পের জন্য। পূর্ণ দৈর্ঘ্য কাহিনী চিত্র বা চলচ্চিত্র ক্যাটাগরিতে সেরা চলচ্চিত্রের পুরস্কার পায় প্রিয় মালতী। প্রিয় মালতীর জন্য পূর্ণ দৈর্ঘ্য কাহিনী চিত্র বা চলচ্চিত্র ক্যাটাগরিতে সেরা পরিচালকের পুরস্কার পান শঙ্খ দাশগুপ্ত। পূর্ণ দৈর্ঘ্য কাহিনী চিত্র বা চলচ্চিত্র ক্যাটাগরিতে সেরা অভিনেত্রীর পুরস্কার পান মেহজাবিন চৌধুরী প্রিয় মালতীর জন্য। পূর্ণ দৈর্ঘ্য কাহিনী চিত্র বা চলচ্চিত্র ক্যাটাগরিতে সেরা অভিনেতার পুরস্কার পান মামনুন হাসান ইমন মায়ার জন্য। চলচ্চিত্রে ২৫ বছরের বর্ণাঢ্য অবদানের জন্য বিশেষ সম্মাননা দেওয়া হয় জনপ্রিয় নায়ক শাকিব খানকে। এরপর দেওয়া হয় তারকা জরিপ পুরস্কার। সেরা নবাগত অভিনয় শিল্পীর পুরস্কার পান ফররুখ আহমেদ রেহান যুগলের জন্য। মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪-এর সেরা গায়িকার পুরস্কার পান দিলশাদ নাহার কণা দুষ্টু কোকিল গানের জন্য। মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪-এর সেরা গায়কের পুরস্কার পান প্রীতম হাসান লাগে উড়াধুরা গানের জন্য। টিভি নাটক সীমিত দৈর্ঘ্যের কাহিনী চিত্র ডিজিটাল মাধ্যম টিভি সিরিজ ওয়েব সিরিজ বিভাগে সেরা অভিনেত্রীর পুরস্কার পান তানজিম সাইয়ারা তটিনী লাভ সাবের জন্য। টিভি নাটক সীমিত দৈর্ঘ্যের কাহিনী চিত্র ডিজিটাল মাধ্যম ওয়েব সিরিজ বিভাগে সেরা অভিনেতার পুরস্কার পান তৌসিফ মাহবুব লাভ সাব এর জন্য। প্রেক্ষাগৃহের চলচ্চিত্র ডিজিটাল মাধ্যমের চলচ্চিত্র বিভাগে সেরা চলচ্চিত্র অভিনেত্রীর পুরস্কার পান মেহজাবিন চৌধুরী প্রিয় মালতীর মুভির জন্য। প্রেক্ষাগৃহের চলচ্চিত্র ডিজিটাল মাধ্যমের চলচ্চিত্র বিভাগে সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কার পান শাকিব খান তুফান মুভির জন্য।